সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আসি আজকে গরুর হাট। আজকে শুক্রবার, প্রতি শুক্রবার এই হাটটি বসে। দর্শক, এখানে পাঁচটা ষাঁড় গরু আছে। এই পাঁচটা ষাঁড় গরুর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে মালিক পক্ষের লোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই তো আছি। তাহলে গরু কয়টা আনছেন আজকে আপনার?
পাঁচটা
পাঁচটা গরু নিয়ে আসছেন। আজকে গরু এত কম কেন? প্রতি হাটে তো দেখা যায় ভরা গরু,
গরু একটু কমে গেছে, আবার আসলে ধান চাল কাটার গুণ
মানে গরমের জন্য। ও হ্যাঁ, এটা সবাই তাই একই কথা বলে।
সেই দিকে বিলি খেলে মানুষ।
আচ্ছা, এখন মানে এই দেখা যাচ্ছে যে এই হাটে গরু ভরিয়ে যায় এই সময়, আর আজকের অল্প কয়টা গরু আছে।
হ্যাঁ গরু অল্প থাকে না, ওই ধান চাল কাটার জন্যই অল্প।
আচ্ছা, যাই হোক, এখন এই যে পাঁচটা গরু আপনার তো প্রায় একই সাইজের সব কয়টাই ফ্রিজিয়ান জাতের গরু, মানে জাতের গরু সব কয়টা, অজাতের একটাও নাই।
না
আচ্ছা, এখন আমরা ওই মাথা থেকে বলতে বলতে আসি যে কোনটা কত বিক্রি হবে। একটু ওই পাশে যান, একটু বলেন। যখন আপনার নাম নিয়েছেন তখন একটু সত্য সত্য বলেন। আচ্ছা, এই যে এই গরুটা বেচার দাম কত, কত হলে বেচা যাবে? কত?
তিনশো, আর ওইটা আছে একশো আশি। আসছি।
আচ্ছা, এইবার শোনেন, আপনারটা শুনলাম, উনি ভালোই বলছে, হ্যাঁ, খারাপ কিছু বলে নাই, এই জন্য আপনাকে ধন্যবাদ। এবার আপনি একটু বলেন, এইবার আপনি একটু বলেন।
না আর বলতে হবে না, বলা নেই ওরা রোয় না, আর বলতে হবে না।
হ্যাঁ,
এবার এবার কোন দিন আসতে দেন
গরু মালিক এই অরিজিনাল মালিক।
আচ্ছা, মালিক এই তা তো দেখতেছি,
গরু দেয় দেন।
গরু তো খুব দারুণ দারুণ গরু,
একটা ওজন আছে সাড়ে ছয় মন, একটা সাড়ে পাঁচ মন, একটা পাঁচ মন।
এ বছর কথা বলি না, ও এ বছর কত চাই না?
ও চাইলাম ওর কাছে
ওরাও তো একটু একটু কিছু বলতে পারে।
না, তারপরে আপনারা তো বসতে পারবেন, আপনার দাম বলে দিচ্ছি।
আচ্ছা ভাই, ওনার কথা আমরা শুনলাম, আপনি একটু বলেন দেখি। হ্যাঁ, একটু বলেন, একটু বলেন।
ওর বলেন দুটো কথা।
আপনি হইল মালিক, বললেন। ভালো আছেন? আচ্ছা,
ইনশাল্লাহ।
আপনাদের এখানে তো প্রায় মানে শুক্রবার আমি আসি, আসার পর দুই একটা ভিডিও অনেক অনেক সময় দেখা যায় রেট চলে। আচ্ছা, যাতে ভিডিওটা চালানো যায়, হ্যাঁ, না মানে খালি ভিডিও করলেই তো যে চলবে এমন কোনো কথা না, আগে বাজারে দেখতে হবে যে রেট রেট ঠিক আছে কিনা, ছাড়িয়ে দিয়ে মানুষের।
আমাদের এই চুকনগর হাটে বাজার পাচ্ছে মিডিয়াম, মেলা বেশি না মেলা কমও না, মিডিয়াম বাজার বর্তমান।
আচ্ছা, আমি ভিডিও বানাইতে দেন বা না দেন, আমি প্রতি হাটে একটা গুলি দিই আপনাদের এইখানে।
জি জি জি
হ্যাঁ, তা যে হাটে দেখা যায় যে না আজকে বলছেন, ওই ভিডিওটা আমি ছাড়ি, ভালো লোক দেখে, অনেক লোক দেখে। হ্যাঁ, তা যাতে আমি ভিডিওটা ছাড়তে পারি, বাজারে যে একটা হিসাব আছে, সারা বাংলাদেশে একটা হিসাব আছে, ওই হিসাব অনুসারেই তো ছাড়তে হবে।
জি আছে আছে
আচ্ছা, এখন আপনার এখানে পাঁচটা গরু আছে।
জি।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছিলেন? মোট কয়টা আনছিলেন আজকে?
ও আনছিলাম পাঁচটা।
পাঁচটাই আছে, বেচা কিনা নাই, মানুষজন ধান কাটতে গেছে, কেনাকাটা তেমন একটা এখন নেই এই মুহূর্তে, হয়তো আর কোরবানির কিছু আগে বেচা কিনা ভালো হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই যে জোড়া একেবারে কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, এই জোড়া আপনার আছে তিনশো দাম, তিনশো মানে তিন লাখ।
তিনশো দাম। ও তো উনিও তাই বলছে, কই গেল কই ছিল
ছেলে।
ওই ওই বলছে, আপনিও যা বলছেন উনিও তাই বলছে।
জি জি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন এই যে আপনার এই তিনটা তো একই রকমের, তার ভিতরে ডিফারেন্স থাকলে আমাদের চোখে না পড়লে আপনাদের চোখে পড়ে যে কোন গোটে কত মাংস হবে, আমরা অত দূর বুঝি না ভালো করে।
ও
এই যে এই ছোটটা, এটা সবচাইতে ছোট, এই এই এইটা কত হলে দিতে পারবেন?
তিন কাটা হবে না, মানে তিন মণ।
এর কত হলে দেওয়া যাবে?
এটা আছে আপনার একশো হলে হবে না,
উনিও একশো বলছে, তাহলে তো ঠিকই আছে। গেল কই? আচ্ছা, তারপরেরটা হ্যাঁ একশো দশ।
একশো দশ।
তার মানে এই দুইটা দুইশো দশ আপনি বেচার নিয়ে দুইশোর নিচে তো আর দেবেন না, দুইশোর নিচে আর দেবেন না।
না,
ঠিকই আছে, আপনার গরু পাঁচশোটা দারুণ গরু। আর উনিও যা বলছে আপনার তাই বলছেন, উনি একটু উল্টা পাল্টা বলছে একটু এক দেড় দেওয়া, ওখানে ওখানে কাইটে কুটে ঠিক করা যাবে আর। হ্যাঁ, মোটামুটি একটা আমরা বাজারে যে স্বাভাবিক যে একটা দর, সেটা কি আমরা তুলতে পারিছি?
বেচা কিনা খুব কম বর্তমান, বেচা কিনা সবাই ধান মান কাটতে গেছে, বেচা কিনা খুব কম।
হ্যাঁ
এখন আমাদের আছে আসল টাকা উঠলে গরু ছেড়ে দেবো,
আচ্ছা, যাই হোক, সেটা তো ঠিকই আছে। নাম কি আপনার?
ফিরে আবার এলাকার থেকে কিনবো।
নাম কি আপনার?
আমার নাম লিটন।
লিটন সাহেব, আপনার কি ফার্ম আছে নিজের?
হ্যাঁ, না না, আমরা এলাকার থেকে কিনি আবার হাটে আনি বিক্রি করি।
আচ্ছা, আপনি যখন একজন ব্যাপারী, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, লোকজন যোগাযোগ করবে আপনার সাথে।
Number zero one nine seven two নয়শো একত্রিশ চারশো ছিয়াশি।
হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে লিটন সাহেবের এই নাম্বার, আপনারা যারা গরু কিনবেন এনার সাথে যোগাযোগ করে আপনারা গরু কিনতে পারবেন। আপনার স্টক মাল আছে কয়টা বর্তমানে?
এখন আছে আছে পনেরো বিশটের মতো, বিশটের মতো মাছ
মানে আপনার কি এই যে যেখানে রাখেন কোনটা, মানে আপনার ঠিকানা কোথায়? মালামাল যেখানে রাখেন?
কর্নিয়া।
খোরনিয়া, আমাদের কাছাকাছি।
জি জি। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওইখানে কি আপনার এমনি হাতালে রাখেন, এমনি কোনো ফার্ম না, হাতাল হাতাল আছে, কেনাকাটা করেন?
না না না,
তাহলে এখন আমরা যে আমি ভিডিও বানাইছি আর আপনি বলছেন যে আমরা যে আমরা দুইজন সমান অপরাধী যদি উল্টাপাল্টা হয়, তাই না?
জি জি, হ্যাঁ
আর আপনাকেও কিন্তু চেনে এই এই গরু যারা ব্যবসায়ী তারাই কিন্তু ভিডিওগুলো দেখে।
ঠিক,
হ্যাঁ, তাহলে তারা দেখে আপনাকেও মন্দ বলবে, আপনার সাথে দেখা হইলেও মন্দ বলবে যে তুই মিথ্যে কথা বলছিস কেন, আর আমাকে বলবে তুমি কেমন ভিডিও বানাও। হ্যাঁ, তাহলে আমরা যা স্বাভাবিক যে একটা অবস্থা আজকের হাটের, সেটা কি বলতে পারিছি?
জি,
যে হাটের যে আজকের যে পরিস্থিতি, এই অনুসারে আমরা সঠিক বাজার দরটা জনগণকে জানাইতে পারছি যে এই দরে বিক্রি হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 জানাতে পারেন ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।